আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে best yummy cooking এর নতুন রেসিপিতে স্বাগত। বিয়ে বাড়ির গরুর মাংসের কথা মাথায় আসলে মনে হয় অনেক মাংস একসাথে রান্না করতে হবে, কিন্তু যারা ব্যাচেলর রয়েছেন তারা কিভাবে অল্প মাংস দিয়ে কালার ঠিক রেখে এমন সফট করে বিয়ে বাড়ির স্বাদে গরুর মাংস রান্না করবেন, আজকের ভিডিও স্পেশালি তাদের জন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব 3 টেবিল চামচ খাবার তেল, দিয়ে দিব একটা তেজপাতা, এক টুকরা দারচিনি, ছোট 3টা এলাচ, 2টা লবঙ্গ, আরও দিয়ে দিব 200 গ্রাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজতে ভাজতে যখন নরম হয়ে এর কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিব স্বাদ মতো মরিচের গুঁড়া। আমি 1 চা চামচ ব্যবহার করেছি। আরও দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ আদা ও রসুন বাটা। আজকে আমি half kg গরুর মাংস রান্না করব। 1 কেজি গরুর মাংসের ক্ষেত্রে আপনারা 300 গ্রাম পেঁয়াজ কুচি নেবেন, আর আদা রসুনের পরিমাণটা 3 টেবিল চামচ নিলেই হবে। 2 টেবিল চামচ পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে ভুনে নেব, যাতে শুকনো মশলা পুড়ে না যায়। মশলা 3-4 মিনিট ভুনে নিয়ে দিয়ে দিব half kg গরুর মাংস। আমি একটু বড় টুকরা করে কেটেছি, আর মাংসটা আমি তেল চর্বি হাড় সহকারে নিয়েছি। মাংস মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মেশানো হয়ে গেলে দিয়ে দিব গরুর মাংসের মশলা। এই মশলাটা আমি ঘরে বানিয়েছি, রান্নার এক ফাঁকে দেখিয়ে দিব। আপনারা চাইলে বাজার থেকে কিনা গরু মাংসের মশলা ব্যবহার করতে পারেন। আমি যে মশলাটা বাসায় বানিয়েছিলাম তা 2 চামচের মতো, 1 চামচ দিয়ে দিচ্ছি আর 1 চামচ রেখে দিচ্ছি রান্নার শেষে ব্যবহার করার জন্য। আরও দেবো হাফ টেবিল চামচ লবণ। এখন 1/4 কাপের মতো পানি দিয়ে মাংস আমি ভালোভাবে কষিয়ে নিব। অবশ্য ঢাকনা দিয়ে ঢেকে 10-12 মিনিট কষিয়ে নিব মিডিয়াম লো আঁচে। ফিরে এলাম প্রায় 12 মিনিট পর। মাংস কষানো হয়ে গেছে, এর পানিটা শুকিয়ে তেল উপরে ভেসে উঠেছে। এখন দিয়ে দিব ফেটানো টক দই। এখানে আমি হাফ কাপ টক দই ব্যবহার করেছি। আপনাদের ঘরে টক দই না থাকলে আপনারা গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন, এতে করে মাংসের কালার ভালো আসে। এখানে আপনারা 2 টেবিল চামচ গুঁড়া দুধ সামান্য একটু পানির সাথে গুলিয়েও ব্যবহার করতে পারেন। আর টক দই ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন টক দইটা যেন বেশি টক না হয়। চুলার আঁচ লোতে রেখে টক দই আমি মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচ হাইতে থাকলে টক দই কিন্তু ফেটে যাওয়ার ভয় থাকে। ভালোভাবে মাংসের সাথে মেশানো হয়ে গেছে।
এখন মাংস আমি মিডিয়াম লো আঁচেই ভালো মতো কষাবো, টক দইয়ের পানিটা শুকিয়ে তেল উপরে ভেসে ওঠা পর্যন্ত। ফিরে এলাম প্রায় 20 মিনিট পর। এখন দিয়ে দিব 2 কাপ গরম পানি। অবশ্য গরম পানি ব্যবহার করবেন, এতে করে মাংস সফট থাকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো আঁচে মাংস আমি পুরোপুরি সেদ্ধ করে নিব। মাংস সেদ্ধ হতে হতে চলুন দেখে নেই গরু মাংসের মশলা তৈরি করার জন্য আমাদের কি কি মশলা লাগছে। আমি এখানে নিয়ে নিয়েছি 4টা লবঙ্গ, ছোট সাইজের 4টা এলাচ, ছোট এক টুকরা জয়ত্রী, একটা কালো এলাচ, ছোট এক টুকরা জয়ফল আর একটা স্টার মশলার একটা পাপড়ি আমি ভেঙে নিয়েছি, একটা চামচ কালো মরিচ, হাফ টেবিল চামচ ধনিয়া, হাফ টেবিল চামচ জিরা, আরও নেব হাফ চা চামচ মৌরি। এখন মশলাগুলো ভালো করে গুঁড়া করে নিলেই হবে। ফিরে এলাম প্রায় 50 মিনিট পর। মাংস আমাদের পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছিলাম। এখন দিয়ে দিব বাকি অর্ধেকটা গরু মাংসের মশলা। half kg থেকে 1 কেজি গরু মাংসের জন্য এই একই পরিমাণ মশলা তৈরি করলেই হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে আরও 10 মিনিট জাল করে নিব। ফিরে এলাম 10 মিনিট পর। মাংস আমাদের পুরোপুরি রান্না হয়ে গেছে। দেখুন, দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে আর খেতেও দারুণ হয়েছে। অল্প মাংস দিয়েও যে এমন লোভনীয় স্বাদের বিয়ের বাড়ির গরু মাংস রান্না করা যায় তা আপনারা রান্না না করলে বুঝতেই পারবেন না। আর রান্না করে অবশ্যই জানাবেন কেমন হলো খেতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।